আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বাগ্নির বাড়িতে যাব, তাই পোলাও রান্না করছি। আজকে রান্না করব একেবারে সহজ উপায়ে দবদবে সাদা পোলাও, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে, তেল গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম গরম মশলা, একটু ভেজে দিয়ে দিলাম আদা বাটা। নেড়ে চেড়ে 1 কেজি চাউলের জন্য 2 কেজি পানি দিয়ে দিলাম। পানি যখন বলক আসে তখনই দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা চাউলগুলো। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে যখনই বলক আসে তখনই আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে দিয়ে দিলাম। এবার 10 মিনিট নেড়ে চেড়ে রান্না করে যখন পানি শুকিয়ে যায় তখনই আমি চুলার আঁচটা লো করে দিয়ে দিই। এবার বাগ্নির বাড়িতে নিয়ে যাব পোলাও, মুরগির মাংস, পাবদা মাছ, হাঁসের মাংস, ডিম। এগুলারে সবগুলোরে বড় একটা টিফিন বাটিতে ঢুকিয়ে তারপর নিয়ে যাব। তো ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে like, command, share করে সাথেই থাকবেন। সবগুলো টিফিন বাটিতে নেওয়া হয়ে গেছে, এবার মুখা লাগিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।